রাজধানী ঢাকার পূর্ব রাজারবাজার নাজনীন স্কুল, মূল ফটক বন্ধ। ভিতরে এক যুবকের আর্তচিৎকার, বাঁচাও, কে আছে আমাকে বাঁচাও, ওরা আমাকে মেরে ফেলল, ওমা মাগো, আমাকে ওরা মেরে ফেলছে। স্কুলের ফটকের বাইরে তখন এক বৃদ্ধা চিৎকার করছেন, বলছেন, গেট খোলো বাবারা, তোমরা গেটটা খুলে দাও, আমার ছেলেকে মেরো না, আমাকে মেরে ফেলো, তবুও তোমরা ওর জীবনটা ভিক্ষা দাও। মিনিট বিশেক পর স্কুলের ভিতর থেকে আর আত্মচিৎকারের শব্দ পাওয়া যাচ্ছিল না। ফটক ভিতর থেকে খুলে গেল। আট দশজন যুবক একে একে বেরিয়ে আসছেন। তাদের শরীর, হাতে মুখে টাটকা রক্ত লেগে আছে। সে বৃদ্ধা মায়ের সামনে দিয়ে তারা বেরোচ্ছেন। বৃদ্ধা মা তাদের প্রশ্ন করছেন, আমার ছেলে কই? ও বাবারা, আমার ছেলেকে কি করছো? কোনো জবাবই কেউ দিচ্ছিলেন না। গেট দিয়ে সর্বশেষ বেরিয়ে এলেন এক যুবক। মাথায় চুল কম, জিন্সের প্যান্ট ও কালো রঙের টি শার্ট পরা, এক হাতে পিস্তল আর অন্য হাতে রক্ত মাখা বেয়নেট। যুবকটি স্কুল থেকে বেরিয়ে পাগল প্রায় ওই বৃদ্ধা মাকে বললেন, এত চিল্লাইতেছেন কেন? কাজের সময় এত চিল্লাইলে ভালো লাগে না। যান, আপনার পোলা ভিতরে আছে। শেষ কথাটি শুনেই ভিতরে ছুটলেন মা। স্কুলের ভিতরে ক্লাসরুমের পাশের বারান্দায় রক্তে ভেসে যাওয়া ছেলের নিথর দেহ খুঁজে পেলেন তিনি। উনিশশো সাতাশি সালের মাঝামাঝি সময়ের ঘটনা এটি। সাত সকালে ঠিক এভাবেই পৈশাচিকতার এক উদাহরণ সৃষ্টি করেছিলেন শেখ আসলাম, আন্ডারওয়ার্ল্ডে যিনি সুইডেন আসলাম নামে পরিচিত। বৃদ্ধা মাকে স্কুলের বাইরে রেখে ভিতরে তার ছেলে শাকিলকে এভাবেই সেদিন নির্মমভাবে খুন করেছিলেন। খুনের পর আসলাম ওই স্কুল থেকে বেরিয়ে উৎসুক জনতার উদ্দেশ্যে বলেছিলেন, আপনারা কি কেউ কিছু দেখেছেন? ভিড় করার লোকজনের জবাব পাওয়ার আগে আসলাম বলে দেন তাদের, না, আপনারা কিন্তু এখানে কাউকে দেখেননি। যদি দেখে থাকেন শাকিলের মতোই ভাগ্য নিতে হবে। এ কথা বলেই সেদিন মোটরসাইকেলে করে দলবল নিয়ে ঘটনাস্থল ত্যাগ করেন। প্রত্যক্ষদর্শী ও পুলিশের বেশ কয়েকজন কর্মকর্তার কাছে রোমহর্ষক ঘটনার নানা তথ্য সম্পর্কে জানা গেছে। রাজধানীতে সুইডেন আসলামের এমন নৃশংসতার উদাহরণ রয়েছে বহু। দিন দুপুরে প্রকাশ্যে তিনি খুন করতে ভালোবাসতেন। রাজধানীতে চাঞ্চল্যকর ট্রিপল মার্ডার থেকে শুরু করে বেশ কয়েকটি হত্যাকাণ্ডে তিনি সরাসরি জড়িত ছিলেন। আর প্রতিটি হত্যাকাণ্ডই ছিল তার নিজ প্রয়োজনে। যাকেই তিনি বিশ্বাসঘাতক বা দুশ্মন বলে সন্দেহ করতেন তাকে দুনিয়া থেকে হটিয়ে দিতেন। তার স্টাইল সন্দেহ হচ্ছে একে, তাই কতল করতেই হবে। আন্ডারওয়ার্ল্ডের ডন সুইডেন আসলাম খুন খারাপি করেই দেশ ছাড়তেন, চলে যেতেন সুইডেনে। খুন করার প্রয়োজন হলে আবার দেশে ফিরতেন। সুইডেন থেকে তিনি যখন দেশে ফিরতেন আন্ডারওয়ার্ল্ড অস্থির হয়ে উঠত। এটা প্রত্যেকে জানতেন, আসলাম যেহেতু ঢাকায় এসেছে কাউকে না কাউকে প্রাণ দিতেই হবে। তার গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত এই বিষয়টি ছিল প্রমাণিত।
তার পুরো নাম শেখ আসলাম। সুইডেন প্রবাসী ইতিকে বিয়ে করার পর তিনি সুইডেনের নাগরিকত্ব পান। সেই থেকে তার নাম হয় সুইডেন আসলাম। ঢাকার নবাবগঞ্জ দোহারে তার গ্রামের বাড়ি। বাবার নাম শেখ জিন্নাত আলী। ঢাকার ফার্মগেটে তাদের বাসা। সাত ভাই বোনের মধ্যে আসলাম দ্বিতীয়। ভাইদের মাঝে তিনি বড়। আসলাম এসএসসি এসএসসি পাশ করেন তেজগাঁও পলিটেকনিক স্কুল, যা বর্তমানে তেজগাঁও সরকারি স্কুল নামে পরিচিত। স্কুল জীবনে তিনি ভালো ফুটবল খেলতেন। আন্তজেলা স্কুল ফুটবল প্রতিযোগিতায় তিনি খেলেছেন। তেজগাঁও কলেজ থেকে তিনি এইচএসসি পাশ করেন। ইতির সঙ্গে ছাড়াছাড়ি হওয়ার পর তার চাচাতো বোন সিমিকে বিয়ে করেন আসলাম। জেলে যাওয়ার পর এই সিমিও তার এক ছোট ভাই তাসফিক আহমেদ শিমুল তার সাম্রাজ্য ধরে রাখার চেষ্টা করছেন। যেভাবে আসলামের উত্থান, ফার্মগেট এলাকায় একসময় নিয়ন্ত্রণ করতেন আজাদ বাপ্পি নামে দুই ভাই। উনিশশো পঁচাশি সালের মাঝামাঝি সময়ে ফার্মগেট নিউ স্টার হোটেল থেকে বাপ্পিকে জোর করে তুলে নিয়ে যান আসলাম ও তার লোকজন। মাইক্রোবাসে তুলে নিয়ে বাপ্পির উপর চলে নির্মম নির্যাতন। এক পর্যায়ে কোমল পানীয় ফান্তার একটি বোতল ভেঙে বাপ্পির শরীরে ঢুকিয়ে দেন আসলাম। রক্তাক্ত বাপ্পিকে চলন্ত মাইক্রোবাস থেকে মিরপুরের দিকে ফেলে দিয়ে আসেন আসলামরা। এরপর এই আসলামের নাটকীয় উত্থান যেন রূপকথার কোনো গল্প। যিনি ফান্তার ভাঙা বোতল দিয়ে আন্ডারওয়ার্ল্ডে যাত্রা শুরু করেছিলেন, সেই আসলামই রাজত্ব করেছেন একে ফর্টি সেভেন সহ সব অত্যাধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে। লাশ ফেলতে শুরু করলেন। সুইডেন যেতেন লাশ ফেলার প্রয়োজন হলে দেশে ফিরতেন। উনিশশো পঁচাশি সাল থেকে উনিশশো সাতানব্বই সালে গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত তিনি আন্ডারওয়ার্ল্ডে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে রেখেছিলেন। মূলত ওই সময় থেকে আন্ডারওয়ার্ল্ডের গতি প্রকৃতিতে আমূল পরিবর্তন ঘটে। পেশাদার অপরাধীদের নিয়ে গ্যাং তৈরি করে আধিপত্য বিস্তার করতে থাকে শীর্ষ সন্ত্রাসীরা। রাজধানীতে এমন শক্তিশালী দুটি গ্রুপের মধ্যে আসলামের সেভেন স্টার গ্রুপটি ছিল অন্যতম। সেখানে সুব্রত বাইন, টোকাই সাগর, পিচ্চি হান্নান, কালা জাহাঙ্গীর, টিক্কা পিয়াল সহ আরও ভয়ঙ্কর অপরাধীরা ছিল। পুরান ঢাকা থেকে শুরু করে সাভার পর্যন্ত তার গ্রুপের লোকজন প্রাধান্য বিস্তার করত। পুরস্কার ঘোষিত সন্ত্রাসীকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের তৎকালীন এসি আকরাম গ্রেপ্তার করে রাষ্ট্রপতি পদক পেয়েছিলেন। এর আগে ফার্মগেট এলাকা থেকে গ্রেপ্তারের সময় পুলিশের সঙ্গে তুমুল বন্দুকযুদ্ধ হয়। সুইডেন আসলামের এই নজিরবিহীন উত্থানে অস্থির হয়ে ওঠে গোটা আন্ডারওয়ার্ল্ড। যারা দীর্ঘদিন ধরে ঢাকার আন্ডারওয়ার্ল্ড শাসন করেছিলেন, তারাও ব্যতিব্যস্ত হয়ে পড়েন সুইডেন আসলামের এই অগ্রযাত্রায়। পুলিশের চোখে ঘুম হারাম হয়ে যায়। সোনা চোরাচালান থেকে শুরু করে রাজধানীর চাঁদাবাজি, টেন্ডারবাজি, কিলিং মিশনে অপরিহার্য হয়ে ওঠেন আসলাম। ঢাকার সাভার থেকে শ্যামপুর, টঙ্গী থেকে কেরানীগঞ্জ এমন কোনো এলাকা ছিল না যেখানে সুইডেন আসলামের ক্যাডার ছিল না। এমন একটি সময় ছিল যখন তার ক্যাডার বাহিনীর সদস্যরা তার নির্দেশ মতো জীবন দিতে প্রস্তুত ছিল।
এমন এক পরিস্থিতিতে উনিশশো নব্বই সালের মধ্যে ঢাকার অন্যতম ডন হয়ে ওঠেন সেভেন স্টার গ্রুপের নেতৃত্ব দানকারী সেই সুইডেন আসলাম। উল্লেখযোগ্য খুন। রাজারবাজারে শাকিল হত্যাকাণ্ড দিয়ে খুনি হিসেবে হাত পাকান সুইডেন আসলাম। গ্রেপ্তারের আগে সর্বশেষ খুন করেন ঢাকার যুবলীগ নেতা গালিবকে। এই গালিব খুনের পরে উনিশশো সাতানব্বই সালে শীর্ষ সন্ত্রাসী হিসেবে আসলামের নাম ঘোষণা করে সরকার। তাকে গ্রেপ্তারে এক লাখ টাকা পুরস্কার ঘোষণা করা হয়। উনিশশো সাতাশি সালে শাকিল খুনের পর পুরান ঢাকার আগামাসি লেনে তিনজন খুন হয়। মামুন, গোপালকর ও নুরুল ইসলাম নামে আন্ডারওয়ার্ল্ডের এই তিন যুবককে গুলি করে হত্যা করেন আসলাম ও তার সহযোগীরা। সুইডেন থাকতে আসলামের সঙ্গে তার স্ত্রী ইতির দ্বন্দ্ব হয়। সুইডেন থেকে ইতি ঢাকায় চলে আসেন। ঢাকায় এসে বিয়ে করেন আসলাম গ্রুপের মামুনকে। আসলাম সুইডেন থেকে ঢাকায় ফিরে এসে মামুনকে হত্যার জন্য আগামাসি লেনের শামীমের আস্তানায় মামুনকে সমঝোতার কথা বলে নেওয়া হয়। মামুন সেখানে যান ভারতীয় সন্ত্রাসী গোপালকর ও গোপীবাগের নুরুল ইসলামকে সঙ্গে নিয়ে, কিন্তু সেখানে এই তিনজনকে গুলি করে হত্যা করা হয়। এরপর আসলামের সেকেন্ড ইন কমান্ড বিপুলকে নৃশংসভাবে খুন করা হয়। মামুনের সঙ্গে বিপুলের ছিল ঘনিষ্ঠ সম্পর্ক। এই কারণে বিপুলকে তেজতুরি বাজারে একটি মাঠে নিয়ে নৃশংসভাবে খুন করা হয়। আসলাম একটি ধারালো অস্ত্র দিয়ে বিপুলের দুটি হাত বিচ্ছিন্ন করে হত্যা করেন। এরপর কলাবাগানে খুন করেন কিসলুকে। সর্বশেষ উনিশশো সাতানব্বই সালের ছাব্বিশে মার্চ তেজকুনিপাড়ায় খুন হন যুবলীগ নেতা মাহমুদুল খান গালিব। এছাড়াও তার হাতে আরও বেশ কয়েকটি হত্যাকাণ্ড সংঘটিত হয়। আসলামের ঘনিষ্ঠ সূত্রগুলো জানায়, অত্যন্ত চতুর প্রকৃতির লোক আসলাম। ফার্মগেট এলাকায় একসময় নিয়ন্ত্রণ করতেন চাইনিজ শাকিল সহ আরও বেশ কয়েকজন। তাদের কারণে আসলাম কখনো মাথা উঁচু করে চলতে পারতেন না। চাইনিজের সঙ্গে সম্পর্ক গড়তে ইতিকে বিয়ে করেন। ইতি হলেন চাইনিজের বোন। চাইনিজ সুইডেনে চলে গেলে শাকিল ঢাকা একা হয়ে যান। সেই পুরনো ক্ষোভ মেটাতে শাকিলকে নৃশংসভাবে খুন করেন আসলাম। জেলে বাইরে একই রকম। দেশে যে জেলেই থাকুক না কেন আসলাম সেখান থেকে আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করতেন। কাশিমপুর হাই সিকিউরিটি জেলে বন্দী থাকা অবস্থায় দুইটি মোবাইল ফোনে ঢাকার আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করতেন শীর্ষ সন্ত্রাসী সুইডেন আসলাম। ইতিপূর্বে একাধিকবার অভিযান চালিয়ে মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে তার কাছ থেকে। জানা গেছে, ওই কারাগারে কর্তা ব্যক্তিদের টাকার বিনিময়ে ম্যানেজ করে দীর্ঘদিন ধরে মোবাইল ফোন ব্যবহার করে আসছেন এই ডন। শুধু আন্ডারওয়ার্ল্ডের সন্ত্রাসী নয়, মোবাইল ফোনে কারাগার থেকে এই সন্ত্রাসী প্রভাবশালী রাজনৈতিক ব্যবসায়ী এমনকি প্রশাসনের কয়েকজন কর্তা ব্যক্তির সঙ্গেও নিয়মিত কথা বলতেন।